মেডিকেল ভিসা আমরা নিচ্ছি, মেডিকেল ভিসা নিচ্ছি, এতে চিপে আমরা হচ্ছে ট্রিটমেন্ট পাচ্ছি, আর আপনারা আমাদের কারণে বৈদেশিক মুদ্রা অর্জন করছেন, Bangladeshi মুদ্রা অর্জন করছেন।
আরে কৃতজ্ঞতা বোধ দিদি, দিদি কৃতজ্ঞতা বোধ, একটা কৃতজ্ঞতা বোধ থাকে। মেডিকেল ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন, আবার আনসারুল্লাহ বাংলাও ভারতকে গাজওয়াতুল হিন্দ বানানোর অ্যাপ্লাই করছে।
না না শুনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই,
এসে কেসে চলেগা দিদি?
দাদা শোনেন, দাদা শোনেন, শোনেন ময়ূখ শোনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই 6 মাস 5 মাস, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, তারপরে চিকিৎসা বলেন, ডাক্তারের কাছে ভিড় বলেন, সবই কিন্তু কমে যায়।
হ্যাঁ, এই আমি কি কোনো ঠাকুরমার ঝুলি শুনছি?
পার্শ্ববর্তী রাষ্ট্রের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক,
মজার গল্প কেউ কেউ বলছে? দিদি কি বলছেন? আমাদের দেশটা বাংলাদেশিদের ওপর শুধু টিকে নেই, 140 কোটির দেশ।
আরে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকবে,
আমরা সারা বিশ্বকে ভ্যাকসিন পাঠাই দিদি।
কিন্তু আপনারা তো প্রভুত্ব করছেন।
দিদির জন্য Bangladesh এ একটু কফি সাপ্লাই করা হোক।
Bangladesh এ যে প্রভুত্বটা চলছে,
ময়ূখ ভাই, আপনাকে বলি শোনেন, এই যে ভ্যাকসিনের কথা বলছেন না, আপনাদের
যে ট্রাকে করে আলু যাচ্ছে, চাল যাচ্ছে, একটু কফি পাঠানো হোক। দিদি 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 বুঝতে পারছেন না
এই
ভ্যাকসিনটা ভুয়া এবং ভেজাল, জানেন
কার সাথে কথা বলছেন?
করতে হবে, নির্মূল করতে হবে।
আপনারা? আপনাদের ভ্যাকসিন যে ভেজাল ছিল আপনি জানেন?
Bangladesh কে দোষারোপ করে কোনো লাভ নাই।
হ্যাঁ, Bangladesh
এটা ভুয়া ভ্যাকসিন ছিল।
ভারতের দিকে জঙ্গিও পাঠায় না, Bangladesh ভারত দখলও করতে যায় না, এবং Bangladesh কে নিয়ে ভারতের কোনো বক্তব্য নাই।
এক এক করে, এক এক করে দিদি, দিদি এক এক করে, দিদি এক এক করে দিদি। হ্যাঁ, আমি আবারও বলছি, জঙ্গিবাদ থামান, জঙ্গিবাদ থামান, সন্ত্রাসবাদ থামান।
কিন্তু ভারত যখন আমাদের নির্বাচন থেকে শুরু করে সমস্ত কিছুতে একচেটিয়া আধিপত্য রাখছে, তখনই তো আমাদের জনগণের সাথে ভারতের সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে।
আপনারা বিএনপি থেকে দায়িত্ব নিন। এই মুহূর্তে তারেক ভাই, আপনারা যুগ্ম সদস্য সচিব গণ অধিকার পরিষদ, তার থেকে দায়িত্ব নিন। কালকে মিছিল করুন যে এই মুহূর্তে Bangladesh কে জঙ্গি মুক্ত করব।
আপনি তো কথা বলতে দিচ্ছেন না ময়ূখ ভাই, আপনি নিজেই সব বলছেন।
আপনাদের গোটা গোটা Bangladesh ঠিক ঠিক করছে জঙ্গিতে। এখন পকেটে দেখলে জঙ্গি
না,
ময়ূখ ভাই, আপনি
বেরোচ্ছে, বুক পকেটে
Bangladesh এ
তো কথা বলতে দিচ্ছেন না।
জঙ্গি।
মোটেও জঙ্গি নাই, এটা ভারতীয় অপপ্রচার, এটা ভারতীয় মিডিয়ার অপপ্রচার।
তারেক ভাই, আপনার পেছনে আবার জঙ্গি বসে নেই তো? কে ভারতীয় মিডিয়ার অপপ্রচার?
Bangladesh এ জঙ্গিও নাই, Bangladesh এ কোনো সমস্যা নাই।
সবকিছু অপপ্রচার। চিন্ময় কৃষ্ণ প্রভুকে আইনজীবী দেওয়া হয়নি, সেটা অপপ্রচার।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো অপপ্রচার, পুরো অপপ্রচার, পুরো অপপ্রচার।
আনসারুল্লাহ বাংলার প্রধানকে ছেড়ে দেওয়া হয়েছে, অপপ্রচার। আপনারা ভারতকে এত ভয় পান কেন?
এইটা আপনারা শেখ হাসিনাকে অনুমোদন দেওয়ার জন্য, হাসিনাকে আবার অনুপ্রবেশ করানোর জন্য, হাসিনাকে প্রতিষ্ঠা করার জন্য এগুলো আপনাদের একটা ছক পাতানো খেলা এবং পরিকল্পনা আপনাদের।
ঠক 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 করে কাঁপেন কেন? আরে হাসিনা পরে নেবেন, মামার বাড়ির আবদার পরে ছাড়ুন। হাসিনাকে পরে নেবেন, আগে আপনার দেশটা ঠিক করুন।
এই পরিকল্পনা মাফিক আপনারা কাজ করেন।
হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে দেব না, হাসিনাকে পাঠাবো না।
Bangladesh কে আপনারা সাবালক হতে দিচ্ছেন না, স্থিতিশীল হতে দিচ্ছেন না, স্বস্তি পেতে দিচ্ছেন না। Bangladesh কে অলওয়েজ আপনারা মাথা ভরছেন। একটা স্বাধীন রাষ্ট্র,
এই যে
আরে স্বাধীন রাষ্ট্র বলেই তো ৭১-এ ছেড়ে
মুক্তিকামী রাষ্ট্র,
হ্যাঁ ময়ূখ
দিয়েছিলাম,
শহীদদের
ভাই, শুনতে পাচ্ছেন?
স্বাধীন
রক্তের বিনিময়ে যে রাষ্ট্র,
কথা বলতে দিবেন?
রাষ্ট্র বলেই তো ৭১-এ ছেড়ে দিয়েছিলাম দিদি।
সেইখানে এইভাবে
কথা বলতে
বেশ
ইন্টারফেয়ার করাটা কি ঠিক নাকি?
দেবেন?
বেশ বেশ, পাপিয়াদি সাউন্ড আমি কমাচ্ছি।
কথা বলতে দেবেন?
তারেক ভাই ডিবেটে আসুন, তারেক ভাই ডিবেটে আসুন। কফি টফি খেয়ে নিয়েছেন, বাস্তবের মাটিতে পা রেখেছেন, বাস্তবের মাটিতে পা আছে তো?
এই যে আমি আপনাকে বলছি শোনেন, আমি বলছি, বলতে দেন। এই যে আপনি টিকার কথা বললেন না, Bangladesh কে টিকা দিয়েছেন, এই দেখেন টিকার কথা বললেন, Bangladesh কে টিকা দিয়েছেন বললেন না, এই টিকাটাও ভেজাল টিকা ছিল।
140 কোটি মানুষ শুনছে, বলতে দেন কি? অলবার দিয়েছি, ভেজাল টিকা ছিল, ভেজাল।
এবং আপনাদের দেশে এই যে সেরাম
দেখুন কতটা অকৃতজ্ঞ আপনারা। এখন বলছেন Bangladesh নাকি ভেজাল টিকা পেয়েছে।
ইনস্টিটিউট 10 কোটি টিকা ধ্বংস করেছে, তাদের টিকার লাইসেন্স বাতিল হয়েছে।
কি বলবো, এতটা অকৃতজ্ঞ, এতটা অকৃতজ্ঞ।
এই দুই নাম্বারই কাজটা আপনারা কেন করলেন বলেন?
হ্যাঁ,
টাকা দেই নাই আমরা, চিটিংবাজিটা কেন করলেন?
কি টাকা দেননি? টাকা আছে, টাকা আছে, এত টাকা আছে?
ভেজাল টিকা কেন দিয়েছেন বলেন?
পকেটে হাত দিয়ে দেখুন তো, Bangladesh এর পকেটে হাত দিয়ে দেখুন, মোহাম্মদ ইউনূস নিজে কত টাকা চুরি করে নিয়েছে।
আমরা টাকা দেই নাই, কত টাকা দেখবেন? আপনি টাকা বের করেন দেখি আপনার পকেটে কত আছে, আমার পকেটে কত আছে।
আপনাদের বলার দম আছে? মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে।
বলছি আপনি বের করেন আপনার পকেটে কত টাকা আছে, আমার পকেটে কত টাকা আছে আপনি বের করুন।
মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে, আপনার বলার দম আছে?
বলতে পারবেন? নিজে যে সুদ দিয়ে যে বলতে
আপনি তো কথা বলতে দেন না, আপনি টিকার কথা বললেন না, 10 কোটি টিকা আপনাদের ধ্বংস করেছে সেরাম ইনস্টিটিউট, ভেজাল টিকা দিয়েছে, আমরা টাকা দেই নাই, টাকা টিকা নিয়ে জালিয়াতি করলেন কেন
আরে টিকার কথা ছাড়ুন, জঙ্গি নিয়ে কথা বলুন। এরকম বহু টিকা আপনাদের দেব, এরকম জলাতঙ্কের, আরে জলাতঙ্কের টিকাও দেব, কিন্তু আপনারা দায়িত্ব নিয়ে বলুন জঙ্গি পাঠাবেন না।
বলেন?
আমরা পাঠাচ্ছি জল, আমরা দিচ্ছি মেডিসিন, আর আপনারা পাঠাবেন জঙ্গি।
আপনাদের পুরা ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছেন, ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছে, Bangladesh কে ষড়যন্ত্র করেছিল, এখানেও চুলকানি রোগ হবে। আমরা সেই টিকা আর কিনি নাই আপনাদের কাছ থেকে।
বাহ, ভালো করেছেন।
2 নাম্বার জিনিস দিলে কিনবো কিভাবে?
হ্যাঁ, এবার পাকিস্তান থেকে টিকা কেনেন, পাকিস্তান থেকে জল কেনেন। আপনাকে আবারও বলছি, আমি জয়দীপ বাবুর কাছে যাব।
শোনেন, আপনারা আগে নিজের